আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই বুটিক্সের কামিজগুলো 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। আর এই প্রত্যেকটা কামিজ খুবই রিজনেবল প্রাইসে আপনারা আজকে পেয়ে যাবেন। এগুলো 2025-এর একদম আপডেট কালেকশন থাকবে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ম্যাজেন্টা রানি কালার, কালারটা অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা কামিজ অসাধারণ সুন্দর হবে এবং প্রাইসটা খুব রিজনেবল প্রাইস হবে। দেখেন হচ্ছে পিওর কটনের উপর বুটিক্সের আইটেম দেখাচ্ছি। সুন্দর এখানে জরি সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। হচ্ছে রানি কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে। তো এগুলোর হাতাটা সুন্দর কাজ করা থাকবে, সাথে একটি ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কামিজের সালোয়ার অসাধারণ সুন্দর থাকবে এবং ওড়নাটা সুন্দর থাকবে বুটিক্সের। এগুলো প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে। 1050 টাকা হলে আপনারা এই কামিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, 1050 টাকা। দেখেন ওড়নাটা হচ্ছে বুটিক্সের। তো পরবর্তীতে আরেকটি ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, এটাও সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর হবে। 36 থেকে 46 বডির সাইজ হবে। এখানে সুন্দর ইউনিক ডিজাইন করা থাকছে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন এখানে পিন করা আছে সুন্দর, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা। প্রাইস হচ্ছে 1050 টাকা। তো এটার ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, ব্যাক সাইডটা সুন্দর পিন করা থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে হাতাটা ডিজাইন করা থাকবে। প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা বুটিক্সের। এই বুটিক্সের কামিজগুলো আপনারা অফিস, ভার্সিটি সব জায়গায় পরতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। প্রাইস 1050 টাকা। তো এখন যেটা দেখা পাচ্ছি মিষ্টি কালারের উপর, মিষ্টি কালারের উপর এই কামিজটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন মিষ্টি কালারের উপর সাদা কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা, সুন্দর নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা। প্রাইস হচ্ছে 1050 টাকা। হাতাটায় সুন্দর ডিজাইন করা থাকবে, ব্যাক সাইডে সুন্দর কাজ করা আছে, হাতাটাতে সুন্দর কাজ করা থাকবে। সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান কার্ড সালোয়ারটি পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, প্রাইস 1050 টাকা। ওড়নাটা থাকছে পিওর বুটিক্সের উপর। 1050 টাকা বুটিক্সের কামিজ পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস গর্জিয়াস কাজ করা কিন্তু এগুলো সুন্দর ডিজাইন করা থাকছে। দেখেন এটা কিন্তু এখানে সুন্দরভাবে একটি ইউনিক পিটানো কাজ করা আছে এবং মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইন করা। 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটার ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা এবং হাতাটা সুন্দর কাজ থাকছে। সাথে একটি প্যান কার্ড সালোয়ার আমরা দেখাই দিচ্ছি। প্যান কার্ড সালোয়ারটি দেখেন সুন্দর এখানে ডিজাইন করা আছে, প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, পিওর বুটিক্সের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কামিজের বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখা যাচ্ছে লাইট পেস্ট কালারের উপর, লাইট পেস্ট কালার, এটা ব্লু কালারের সুতো দিয়ে ডিজাইন করা আছে এবং সেম কালারের সুতোর ডিজাইন করা থাকবে। দেখেন আপনারা খুব সুন্দরভাবে এখানে ইউনিক ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে। বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। দেখেন অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে।
তো অনেক সুন্দরভাবে এখানে সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, জড়ি দিয়ে ডিজাইন করা। ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো। ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে, হাতাটা সুন্দর প্রিন্ট করা আছে, অনেক সুন্দর দেখেন। প্রাইস 1250 টাকা। 1250 টাকা হলে এগুলো আপনারা নিতে পারবেন আমাদের নেট ক্রিয়েশন শপ থেকে। দেখেন স্যালাডটা সুন্দর কাজ করা আছে এবং ওড়না আছে একটা সুন্দর বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পিওর বুটিক্সের উপর একটা ওড়না, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছে। দেখেন খুব সুন্দর ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, প্রাইস 1250 টাকা। তো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে এখানে ইউনিক ডিজাইন করা আছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা বুটিক্সের কামিজ পরে খুব আরাম হবে। দেখেন অনেক সুন্দর কাজ করা এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, যার প্রাইস হচ্ছে 1250 টাকা। বডির সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত বডির সাইজ হবে। এটা ব্যাক সাইডে সুন্দর কাজ আছে, হাতাটাতে সুন্দর কাজ করা আছে, সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্যান কার্ড সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বিশাল বড় একটি ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ইনটেক কামিজগুলো আজকে আপনাদের দেখানো হচ্ছে। দেখেন বিশাল বড় ওড়না, অনেক বড়, দেখছেন ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস 1250 টাকা। তো এখন যেটা দেখাবো হচ্ছে রেড কালারের উপর একটি কামিজ কালেকশন দেখাবো। রেড কালারের উপর সুন্দর ডিজাইন করা আছে, এখানে দেখেন সুন্দর মিনার্কের কাজ করা আছে, জরি এবং সুতো দিয়ে ডিজাইনটি করা। পুরো কামিজটা জুড়ে কিন্তু গর্জিয়াস ডিজাইন করা। প্রাইস হচ্ছে 1250 টাকা। এটার ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা থাকছে, হাতাটা সুন্দর কাজ করা হবে, সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ হবে, 36 থেকে 46 বডির সাইজ হবে। এটা ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার ডিপ ডিপ গ্রিন কালার উপর, যেটাকে বলে সি গ্রিন কালার, এখানে সুন্দর ডিজাইন করা আছে এবং সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে, হাতাটা তো অনেক সুন্দরভাবে এখানে ডিজাইনও করা আছে। এটার সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইস 1250 টাকা। সাথে একটি ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 1250 টাকা। 1250 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।